প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, অপারেশন সিন্দুর বিশ্বজুড়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে নতুন আস্থা এবং উৎসাহ জুগিয়েছে। আকাশবাণীতে আজ তাঁর মন কি বাত অনুষ্ঠানে শ্রী মোদী অপারেশন সিন্দুরকে দেশের সংকল্প ও সাহসের পরিচয় বলে উল্লেখ করে বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে দেশ ঐক্যবদ্ধ। প্রধানমন্ত্রী বলেছেন, দেশের মধ্যে মাওবাদীদের বিরুদ্ধে লড়াই অব্যাহত রয়েছে। সুস্থ থাকার জন্য সকলকে স্বাস্থ্য সচেতন হবারও তিনি পরামর্শ দিয়েছেন। ভুটান পাহাড় থেকে নেমে আসা একাধিক নদীর প্লাবনের সমস্যা নিরসনে রাজ্য সরকার যৌথ নদী কমিশন গঠনের দাবি জানিয়েছে। চাকরি ফিরে পাবার দাবিতে শিক্ষিকাদের একাংশ আজ কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনের দপ্তরে ডেপুটেশন দেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন, চাকরিহারা শিক্ষকদের সঙ্গে তিনি আলোচনায় বসতে রাজি। ঘুষ নেওয়ার অভিযোগে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগের প্রধানকে সিবিআই গ্রেপ্তার করেছে। আলিপুর আবহাওয়া দপ্তর 27 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, অপারেশন সিন্দুর বিশ্বজুড়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে নতুন আস্থা এবং উৎসাহ জুগিয়েছে। আকাশবাণীতে আজ তাঁর মন কি বাত অনুষ্ঠানে শ্রী মোদী অপারেশন সিন্দুরের সময় সেনাবাহিনী যে সাহসিকতা দেখিয়েছে তার ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে গোটা দেশ ঐক্যবদ্ধ এবং সন্ত্রাসবাদ নির্মূল করতে দেশ দৃঢ় প্রত্যয়ী। শ্রী মোদী জোর দিয়ে বলেন, অপারেশন সিন্দুর শুধুমাত্র একটি সামরিক অভিযানই নয়, দেশের সংকল্প ও সাহসের পরিচয়।
ऑपरेशन सिंदूर सिर्फ एक सैन्य मिशन नहीं है, ये हमारे संकल्प, साहस और बदलते भारत की तस्वीर है। और इस तस्वीर ने पूरे देश को देशभक्ति के भावों से भर दिया है, तिरंगे में रंग दिया है। आपने देखा होगा, देश के कई शहरों में, गांवों में, छोटे छोटे कस्बों में तिरंगा यात्राएं निकाली गई। हजारों लोग हाथों में तिरंगा लेकर देश की सेना, उसके प्रति वंदन अभिनंदन करने निकल पड़े।
দেশের বিভিন্ন শহর ও গ্রামে তেরেঙ্গা যাত্রা আয়োজনের কথাও শ্রী মোদী উল্লেখ করেন। আজকের মন কি বাতে প্রধানমন্ত্রী গড়চিরৌলির কাটেঝাড়ি গ্রামে প্রথমবার বাস পৌঁছানোর কথা উল্লেখ করে বলেন, মাওবাদী সন্ত্রাসে ক্ষতিগ্রস্ত ওই এলাকায় আগে কখনো গ্রামবাসীদের জন্য বাস ঢুকতে পারেনি। কাটেঝাড়ির এই পরিবর্তনে সন্তোষ প্রকাশ করে শ্রী মোদী বলেন, মাওবাদীদের বিরুদ্ধে সম্মিলিত লড়াইয়ের ফলে মৌলিক নাগরিক সুবিধাগুলি এই এলাকায় পৌঁছতে শুরু করেছে। চ্যালেঞ্জের মধ্যেও জনগণ তাদের জীবনের উন্নতির পথ বেছে নিয়েছে।
मुझे यह जानकर भी बहुत खुशी हुई कि 10वीं और 12वीं की परीक्षाओं में दंतेवाड़ा जिले के नतीजे बहुत शानदार रहे हैं। करीब 95% रिजल्ट के साथ ये जिला 10वीं के नतीजों में टॉप पर रहा। वहीं 12वीं की परीक्षा में इस जिले ने छत्तीसगढ़ में छठा स्थान हासिल किया। सोचिए, जिस दंतेवाड़ा में कभी माओवाद चरम पर था, वहां आज शिक्षा का परचम लहरा रहा है। ऐसे बदलाव हम सभी को गर्व से भर देते हैं।
স্কুলগুলিতে স্বাস্থ্য সচেতনতার ওপর জোর দেওয়া হচ্ছে বলে উল্লেখ করে শ্রী মোদী বলেন, সুস্থ থাকতে জীবনযাপনের অভ্যাসের পরিবর্তন জরুরি। 20শে মে ছিল আন্তর্জাতিক মৌমাছি দিবস। প্রধানমন্ত্রী এ প্রসঙ্গে বলেন, মৌমাছি পালন দেশের আর্থিক স্বনির্ভরতা এবং সাধারণ মানুষের সুস্বাস্থ্যের পক্ষেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত 10-11 বছরে দেশে মধু উৎপাদন 60% বৃদ্ধি পেয়েছে। পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, গুজরাটের মহিলা ও যুবরা এগিয়ে এসেছেন।
पिछले 11 वर्षों में मधुमक्खी पालन में भारत में एक स्वीट रिवॉल्यूशन हुआ है। शहद उत्पादन में करीब 60% की बढ़ोतरी हुई है। हम हनी प्रोडक्शन और एक्सपोर्ट में दुनिया के अग्रणी देशों में आ चुके हैं। उत्तर प्रदेश, गुजरात, जम्मू कश्मीर, पश्चिम बंगाल और अरुणाचल प्रदेश में हजारों महिलाएं और युवा अब हनी उद्यमी बन चुके हैं।
প্রধানমন্ত্রী সকলকে পেপার ওয়েস্ট এবং রিসাইক্লিং নিয়ে সচেতন হওয়ার পরামর্শ দিয়ে বলেন, দেশের অনেক স্টার্ট আপ এক্ষেত্রে ভালো কাজ করছে।
1 टन कागज की रिसाइकलिंग से 17 पेड़ कटने से बचते हैं और हजारों लीटर पानी की बचत होती है। अब सोचिए, जब पर्वतारोही इतने कठिन हालत में कचरा वापस ला सकते हैं, तो हमें भी अपने घर या दफ्तर में पेपर को अलग करके रिसाइकलिंग में अपना योगदान जरूर देना चाहिए। जब देश का हर नागरिक ये सोचेगा कि देश के लिए मैं क्या बेहतर कर सकता हूं, तभी मिलकर हम बड़ा परिवर्तन ला सकते हैं।
উদীয়মান উত্তর পূর্ব বিনিয়োগকারী শীর্ষ সম্মেলনের উল্লেখ করে শ্রী মোদী বলেন, উত্তর পূর্ব এক অসাধারণ অঞ্চল। ক্রাফটেড ফাইবারকে তিনি বস্ত্রবয়ন এবং ফ্যাশনের এক অনুপম শিল্প সৌকর্য বলে উল্লেখ করেন।
2-3 दिन पहले ही मैं पहली राइजिंग नॉर्थ ईस्ट समिट में गया था। उससे पहले हमने नॉर्थ ईस्ट के सामर्थ्य को समर्पित अष्टलक्ष्मी महोत्सव भी मनाया था। नॉर्थ ईस्ट की बात ही कुछ और है। वहां का सामर्थ्य, वहां का टैलेंट वाकई अद्भुत है। मुझे एक दिलचस्प कहानी पता चली है क्राफ्टेड फाइबर्स की। क्राफ्टेड फाइबर्स ये सिर्फ एक ब्रांड नहीं, सिक्किम की परंपरा, बुनाई की कला और आज के फैशन की सोच, तीनों का सुंदर संगम है।
জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত রায় আজ প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনেন। নদিয়ার বীরনগরে আজ মন কি বাত শুনতে বহু মানুষ কান পাতেন রেডিওতে এবং চোখ রাখেন টিভির পর্দায়। বিজেপি দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি, রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপির সভানেত্রী অপর্ণা নন্দী প্রমুখ।
ভুটান পাহাড় থেকে নেমে আসা একাধিক নদীর জলপ্রবাহজনিত প্লাবনের সমস্যা নিরসনে পদক্ষেপ করার জন্য রাজ্য সরকার যৌথ নদী কমিশন গঠনের দাবি জানিয়েছে। একই সঙ্গে বর্ষায় ওই সমস্ত নদীর জলপ্রবাহ এবং ভাঙন সংক্রান্ত সমস্যার উপর লাগাতার নজরদারি চালাতে গঠন করা হয়েছে 12টি কুইক রেসপন্স টিম। বর্ষার সময় উত্তরবঙ্গের কোনো নদী বাঁধে ভাঙনের সম্ভাবনা দেখা দিলে বা ক্ষয়ক্ষতির খবর এলেই সেচ দপ্তরের ওই টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যাবে। সেচ দপ্তর সূত্রে জানা গেছে, ডুয়ার্স ও আশপাশের অঞ্চলের নদীগুলি বর্ষায় বিপজ্জনক হয়ে ওঠে, কিন্তু রাজ্যের কাছে ভুটানের সীমান্তের সব নদীর জলস্তরের তথ্য নেই। পরিস্থিতির মোকাবিলায় সম্প্রতি ভুটানের পারোতে দুদিনের বিশেষজ্ঞ কমিটির বৈঠক বসে। বৈঠকে ভুটান সরকারকে অনুরোধ করা হয়েছে যাতে আরও বেশি হাইড্রোলজিক্যাল যন্ত্র বসানো হয় এবং নদীগুলির জলস্তর ও বৃষ্টির পরিমাণ সম্পর্কে আগাম তথ্য ভাগ করে নেওয়া হয়। অপারেশন সিন্দুরের সাফল্যে দেশে বীর সেনানীদের সম্মান জানাতে বিজেপির তরফে আজ উত্তর 24 পরগনার ভাটপাড়ায় তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিকে সেনাবাহিনীকে অভিনন্দন জানাতে মেদিনীপুর শহরে আজ বিকেলে তিরঙ্গা যাত্রায় পা মেলান সাধারণ মানুষ। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। চাকরিতে পুনর্বহালের দাবিতে কালীঘাটের মুখ্যমন্ত্রীর বাসভবনের দপ্তরে আজ ডেপুটেশন দিয়েছেন সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানো শিক্ষিকাদের একাংশ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করতে চেয়ে কালীঘাটে গেলে পুলিশ প্রথমে তাদের কালীঘাট থানায় নিয়ে যায়। তাদের মধ্যে কয়েকজন মুখ্যমন্ত্রীর দপ্তরে গিয়ে ডেপুটেশন জমা দেন। এদিকে চাকরিহারা শিক্ষকদের সঙ্গে তিনি আলোচনায় বসতে রাজি বলে আজ জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আন্দোলনরত চাকরিহারাদের একাংশ শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনায় বসার দাবি জানিয়ে চিঠি দিয়েছিল। সোমবারের মধ্যে সরকারের তরফে কেউ তাদের সঙ্গে যোগাযোগ না করলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছিলেন তারা। শিক্ষামন্ত্রী আজ বলেন, সরকার সর্বতোভাবে চাকরি হারানো শিক্ষকদের সহযোগিতা করতে চাইছে। আগামীকাল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে তাদের সঙ্গে যোগাযোগ করা হবে। অন্যদিকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ আজ সল্টলেকে বিজেপি সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিলের জন্য তাদের পরামর্শ দেন সাংসদ। বিকাশ ভবন ঘেরাও কর্মসূচিতে সরকারি সম্পত্তি ভাঙচুর এবং সরকারি কর্মীদের ভয় দেখানোর অভিযোগে চিন্ময় মণ্ডল নামে চাকরি হারানো এক শিক্ষককে বিধাননগর পুলিশ কমিশনারেট আগামীকাল ডেকে পাঠিয়েছে। উৎকোচ নেওয়ার অভিযোগে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের অ্যানাটমি বিভাগের প্রধান ডাক্তার তপন কুমার জানাকে সিবিআই গ্রেপ্তার করেছে। বর্ধমানের বাসিন্দা ওই চিকিৎসক জাতীয় মেডিকেল কাউন্সিল এনএমসির অ্যাসেসর বা মূল্যায়নকারী হিসেবে নিযুক্ত ছিলেন। কর্ণাটকের একটি বেসরকারি মেডিকেল কলেজ পরিদর্শনের পর এনএমসি থেকে সুবিধাজনক রিপোর্ট পাইয়ে দেওয়ার বিনিময়ে 10 লক্ষ টাকা ঘুষ নেওয়ার সময় হাতে নাতে তাকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় চিকিৎসক সহ তিনজনের বিরুদ্ধে মামলা রুজু করে সিবিআই বর্ধমানের মিঠাপুকুর এলাকার হাতিশালায় ওই চিকিৎসকের বাড়িতে গতকাল তল্লাশি চালিয়ে 44,000 টাকারও বেশি উদ্ধার করেছে।
বাতাসে অত্যধিক জলীয় বাষ্পের উপস্থিতি এবং স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ায় আজ থেকে 27 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের সব জেলাতেই আগামী 3-4 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে আজ সন্ধ্যায় আইপিএল ক্রিকেটে কলকাতা নাইট রাইডার্স সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হয়েছে। হায়দ্রাবাদ টসে জিতে প্রথমে ব্যাট করছে। শেষ পাওয়া খবরে হায়দ্রাবাদ 5 ওভার 5 উইকেটে 58 রান করেছে। স্থানীয় সংবাদ।